গুড মর্নিং সবাইকে। আজকে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, সব সকাল এখন আটটা বাজে, প্রায় সাতটা পঞ্চাশ। এই উইন্টারে এর আগেও একদিন বের হয়েছিলাম গত সপ্তাহেই, এত সকালবেলা। সেটা আরও সকাল ছিল, কারণ আমি তো ইউজুয়ালি নাইট শিফটে কাজ করি ইভিনিংয়ে। তো সেদিন মর্নিং শিফটে যে কাজ করে তার একটু প্রবলেম ছিল, এক্সাম ছিল ইউনিভার্সিটিতে, এই কারণে আমি গিয়েছিলাম সকালবেলা। তো সকাল সাড়ে ছয়টায় স্টার্ট ছিল, আমাকে বের হতে হয়েছিল ছয়টায়। ঘুম থেকে উঠেছিলাম সোয়া পাঁচটায়। চারিদিকে এত অন্ধকার ছিল সেদিন, ভিডিও করার ইচ্ছা ছিল কিন্তু এত ভয়ঙ্কর ঠান্ডা যে আমি আর হাত বের করতে পারিনি ভিডিও করব। আজকে আবার সকালে যাচ্ছি। আজকে ইউজুয়ালি আমার শিফট থাকে, সেটা ছিল রাতে, বাট আজকে সকালে আমার একটা ট্রেনিং আছে। সো ওই ট্রেনিংটাতে অ্যাটেন্ড করতে হবে পুরো দিনব্যাপী, সাড়ে আটটা থেকে সাড়ে চারটা। First Aid একটা ট্রেনিং। এখানে যে কোনো জায়গায় চাকরি করতে গেলে First Aid ট্রেনিংটাকে খুব গুরুত্ব দেওয়া হয়। এই ট্রেনিংটা যদি আপনার থাকে, আপনি সব জায়গায় মোটামুটি এটা একটা রিকোয়ারমেন্ট থাকে। কোনো কোনো জায়গায় ম্যান্ডেটরি আর কোনো কোনো জায়গায় প্রেফার্ড। তো ওইটাই আমাদেরকে করাচ্ছে এখন। এটা করতে মূলত বিভিন্ন প্রতিষ্ঠানই করায়, রেড ক্রিসেন্টও করায় এখানে। তো বিভিন্ন জায়গা থেকে করাতে পঞ্চাশ, ষাট, সত্তর এরকম রেঞ্জের মধ্যে উঠানামা করে। কিন্তু এটা আমার কোম্পানি থেকে এটা এখন প্রোভাইড করা হচ্ছে, যার কারণে আমার কোনো পয়সা দিতে হচ্ছে না, আমি ফ্রি করে ফেলবো। এই জন্যই মূলত আজকে সকালবেলা বের হওয়া। আর কালকে থেকেই ঠান্ডাটা খুব কম, খুব কম বলতে মাইনাস তেরো চলছে। অন্য সময় তো দেখেছেন, আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি, মাইনাস সাতাশ, মাইনাস পঁয়ত্রিশ এরকম ছিল। আর আজকে ঠান্ডা কম বলেই মাথায় কোনো হুডি নাই, যে এতক্ষণ ধরে ভিডিও করছি হাত বের করে, তেমন একটা প্রবলেম হচ্ছে না।
ঠিক আছে, আমি বাসে উঠবো, তারপর হয়তো আপনাদের সাথে আবার কথা বলবো। আর বাই the way, আমি বাহিরটা আপনাদেরকে একটু দেখাই ফ্রন্ট ক্যামেরায়। এই যে বাস আসতেছে, মাত্র মানে সূর্য উদয় হলো, বাজে এখন সোয়া আটটা, আটটা পাঁচ। পুরো বাস খালি, একদম খালি। বাইরে হালকা হালকা আলো, সামনে একজন যাত্রী আর পেছনে একজন যাত্রী, মাঝখানে আমি।